কাশ্মীরে সম্প্রতি সাধারণ পর্যটকদের উপর ঘটে যাওয়া নৃশংস জঙ্গি হামলার আঁচ পড়ল পর্যটন শিল্পে। পর্যটক থেকে শুরু করে ট্যুর অপারেটর সকলেই জানালেন তাদের সমস্যার কথা।
কাশ্মীরের ট্যুরিজমটাই কিন্তু কাশ্মীরের মেন ইনকামের মধ্যে আমরা সবসময় ধরে থাকি। আমাদের ক্ষেত্রেও সেই জিনিসটাই হয়। বেসিক্যালি যেটা হয় যে আমরাও চাই লোকরাও আমাদের থেকে যাক এ যাক, কিন্তু রিসেন্টলি পেহেলগাঁওতে যে ইনসিডেন্টটা ঘটলো 22 তারিখে, তারপরে এটা খুব দুঃখজনকভাবে আমাদের বলতে হচ্ছে যে কোনো রকমভাবে প্যাসেঞ্জারেরও আর ইন্টারেস্ট দেখাবে না আশা করি আগামী 6 মাস 1 বছর বা যতক্ষণ না জিনিসটা ঠিক না হচ্ছে। এবং আমরা কিছু বুকিং করেও রেখেছিলাম, তাদেরকেও আমরা পুরো জিনিসটাকে ক্যান্সেল করে দিলাম।
মার্চের এন্ড থেকে আপ টু মে মাসের এন্ড অবধি কাশ্মীর ট্যুরটা চলে, সবাই এটা জানে কেন টিউলিপ স্পেশাল, যেটা কাশ্মীরে মেন এই সময়টা টিউলিপের জন্যই লোকে যায়। তো সেরকম আমাদেরও অনেকে ঘুরে এসছে, কিন্তু প্রচুর প্রায় 100-150 বুকিং আমাদের ছিল এখন, যেটা গ্রুপ ছিল, কাস্টমাইজ ট্যুর ছিল, সেগুলো সবই ক্যান্সেল হয়ে গেল। এবং প্রত্যেকে এখনও ফোন আসছে যে কী করব আমরা, আমরা তো এখন নিয়ে যেতে পারবো না, কারণ অলরেডি ওখানেও সব বন্ধ হয়ে গেছে।
আমরা অনেকে মিলে একটা প্ল্যান করেছিলাম যে কাশ্মীরটা ঘুরে আসবো, কিন্তু এমন একটা দুর্ভাগ্যজনক ঘটনা ঘটে গেল যার জন্য আমাদের প্ল্যানটা ক্যান্সেল করতে হলো।